একটু আগে যে কি খেললো সেটা যদি দেখতা তুমি, দেখো কি অবস্থা।
আলহামদুলিল্লাহ যে অ্যাক্টিভ আছে।
হুম, তুমি অ্যাক্টিভ বাচ্চা, তোমার ডক্টরও বলে তুমি অ্যাক্টিভ বাচ্চা।
হুম হুম
বাবা, এই Simba,
খুব ক্ষেপে আছে।
ও এখন যদি সুযোগ পায় দেখো কি শুরু করছে। এগুলো কি? এই বাবা, বাবা,
ওর ঘাড়ের মধ্যে দেখো, ঘাড়ের মধ্যে উকুন থাকে, ঠিক আছে?
ঘাড়ে উকুন আছে,
হুম, একটু বেছে দাও খুব ভালো করে, মাঝে মধ্যে দেখে দিতে হয়। ওর ঘাড় ধরলে ওর মতো শান্ত কেউ না।
এখন আর কিছু বলবে না। এই সুবিধাবাদী Simba, তুমি সুবিধাবাদী বাচ্চা আমার।
ওকে তো কালকেও আশ্রয়েছো তুমি। প্রতিদিন আশ্রয় দিলে বিড়াল সুস্থ থাকে।
আর লোমও খুবই কম ওঠে।
আহ,
কালকে ও লেজটা ধরতেই দেয়নি আমাকে, এত কামড় দিচ্ছিল।
তুমি তিন দিন পর মাথা আঁচড়ে দেখো, আর প্রতিদিন আঁচড়ে দেখো।
কি রাগ করা শুরু করে দিছো? ওরে বাবা, দেখি দেখি দেখি, কামড় দিবা না তুমি? হ্যাঁ। এই বাবা, ভয় পাইছি না? হ্যাঁ সিম্বু, এই এটা কি করলো?
Simba, ভয় পেয়েছি না আমরা?
এটা কি করলা তুমি বাবা?
হ্যাঁ,
এটা কি করলা?
পেট আঁচড়ে দাও।
পেট আঁচড়ে দিব? দাঁড়াও দাঁড়াও, মুড়ামুড়ি করতেছে। আমি তো রাগ করবো বাবা। হা করে আছো কেন? হা করে থাকতে হয়? হ্যাঁ, পচা ছেলে আমার একটা। বাবা দেখি, তুমি পচা ছেলে? হ্যাঁ সিম্বু, দেখো তো এগুলো কি, দেখো, দেখছো কতগুলো লোম? দাঁড়াও, এত রাগ কেন তোমার সিম্বু? তুমি এত রাগী কেন?